আসছে, এই জবানকে উম্মুল ফুজুরি বলা হয়, সমস্ত গুনাহের মা বলা হয় জবানকে। মাহে রমজানে রোজা রাখবেন, রোজা রেখে যদি মিথ্যা কথা বলেন, গীবত করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই গীবত এবং মিথ্যা কথার দ্বারা সারাদিন রোজা রাখার কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। এই জন্য আগে আগে থেকেই আমাদের জবানকে আমরা আসুন তালা মেরে দিই, ভালো কথা ছাড়া অন্য কোনো কথা আমরা না বলি। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আল্লাহ তাআলা যাতে আমাদের জবান থেকে বলার তৌফিক দান করেন। ফাহেশা, অশ্লীল, মিথ্যা, গীবত এই সমস্ত পাপাচারী কথাবার্তা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।